কি যে অবিশ্বাস্য জায়গা কিন্তু বলে বোঝানো যাবে না, এটা কিন্তু প্রকৃতির খেলা যেটাকে বলে। পরিবেশটা কেমন লাগছে?
আরে পরিবেশ, ওকে বলেছিলাম নন্দী হিল কেমন, আমার তো এটা সিক্স টাইম, কিন্তু এটা সুপার লাগছে।
ওই দিক থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে না।
এদিকে পুরো বৃষ্টি হচ্ছে আর সেদিকে ভাই বৃষ্টি নেই।
দেখো কেমন লাগছে,
দুর্দান্ত দুর্দান্ত, ভাবা যায় না।
দেখো। আর পুরো রাস্তায় একটা জায়গায় বৃষ্টি হচ্ছিল বলে মনে হচ্ছে না, এখন এই এখানে দেখা যায় যে বৃষ্টি হয়েছে, এখানে যে জল পড়ে আছে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমি সোনু আর তোমরা দেখছো আমার ছোট চ্যানেল Counting Steps. আজকে এখন সকালবেলা বাজে ঘড়িতে তিনটে। আমরা আজকে বেরিয়ে পড়েছি ব্যাঙ্গালোরের মেঘালয়, মানে হচ্ছে আমাদের সবার প্রিয় Nandi Hills ের সেই অপরূপ মানে সৌন্দর্য দেখবার জন্য। আমি তো থাকছি, সাথে আমার সঙ্গে থাকছো তোমরা। তো চলো let's go. ঘড়িতে এখন বাজে তিনটে, আমাদেরকে ঢুকতেই হবে সকাল পাঁচটার মধ্যে। এবার তো আসল মজা আসবে, কেননা হালকা হালকা আকাশে ওদিকে মানে সকাল হচ্ছে, আর এই গেটটার জন্যই মনে হয় জ্যামটা হয়। এই গেটটা এখন ওপেন হয়ে গেছে, তো আমরা এখন উঠছি। ও কি ভিউ, অসাধারণ ভিউ, অসাধারণ অসাধারণ অসাধারণ। চলে এসেছি দেখো এখন সব ভোরবেলা, আর চারিদিকটা কিন্তু পুরো মেঘে মেঘে মেঘাচ্ছন্ন। আর প্রায় কয়েক মানে কয়েক হাজার বাইক হচ্ছে এখানে লাইনে দাঁড়িয়ে আছে, এখানে পার্কিং করা আছে। আর ঠিক যেই দিক দিয়ে এলাম তার উপস্থিতি হচ্ছে ওইখানে হচ্ছে টিকিট কাউন্টার। দেখো ওই যে ওই দিক দিয়ে হচ্ছে ওপরে যাওয়ার রাস্তা, মানে নন্দী হিলসে মেন যাওয়ার রাস্তা। আর এইখান দিয়ে ওইখান দিয়ে আমরা আসলাম। আর এই যে এইখানটা হচ্ছে, এই যে এই জায়গাটা হচ্ছে টিকিট কাউন্টার। এখন টিকিট কাউন্টার কিন্তু যথেষ্ট ফাঁকা। এখানে কিন্তু একটা কথা কিন্তু এখানে কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, যদি কেউ এখানে আসো, মানে যদি কেউ ব্যাঙ্গালোরতে ঘুরতে এসে, মানে ব্যাঙ্গালোরে ঘুরতে এসে আসো বা কোনো কারণেই, তো আসলে কিন্তু এখানে কিন্তু ক্যাশটা নিয়ে আসবে। এখানে কিন্তু ইউপিআই এর কোনো ব্যবস্থা নেই, মানে এখানে নেটওয়ার্কই নেই, সেটাই হচ্ছে মেন প্রবলেম ব্যাঙ্গালোরে। এই একটা মেন প্রবলেম। এই যে এতক্ষণ ধরে হেলমেট পরে আসলাম, তার কিন্তু চুল কিন্তু ব্যাঙ্গালোরে থাকলে কিন্তু অর্ধেক উঠেই যাবে। আর তার সাথে কিন্তু এখানে একটা রোডটা যে আসলাম একটা আলাদা রকম ভিউ। মাঝে মাঝে কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে, আবার কিছু কিছু জায়গায় বৃষ্টি নেই। দেখো রোডটা দেখো কেমন লাগছে
দুর্দান্ত দুর্দান্ত, ভাবা যায় না।
দেখো। আর পুরো রাস্তায় একটা জায়গায় বৃষ্টি হচ্ছিল বলে মনে হচ্ছে না, আর এখন এই এখানে দেখা যায় যে বৃষ্টি হয়েছে, এখানে যে জল পড়ে আছে।
এখনো জল
আর পুরো মেঘের মধ্যেখানে কিন্তু আমরা আছি এখন। দেখো এই যে সামনে এখানে টিকিট চেকিং হচ্ছে, টিকিট চেকিং করবার পরেই কিন্তু আমরা সরি স্যার thank you. এই যে এইটা হলো আর একটা এন্ট্রি গেট দিয়ে এখানে কিন্তু চেকিং হয় যে বোতল ফোতল কেউ নিয়ে এসছে কিনা, ব্যাগের মধ্যে ব্যাগ চেকিং হচ্ছে এখানে। দেখো তাহলে কিন্তু এখানে কিন্তু রেখে যেতে হবে। এইদিকে গেট, আর সামনে হচ্ছে এই যে সানরাইজ ভিউ পয়েন্ট, এই পাশ দিয়েও হেঁটে যাবে যে কিন্তু মানে পাহাড়ের আসল মজা নেবে সে কিন্তু এই পাশ দিয়ে যাবে। আর এটা হচ্ছে শর্টকাটে যাওয়ার রাস্তা। মানে এখানে যা জ্যাকেটটা পরে এসেছি বলে কিন্তু বাঁচোয়া, নাহলে কিন্তু ঠান্ডায় মরে যাওয়ার মতন অবস্থা। তার মধ্যে আবার কিন্তু বৃষ্টি পড়ছে, একটা অন্যরকম ফিলিংস লাগছে। আর দেখো তার মধ্যে এই যে কর্ণাটক স্টেটের বাসও নামছে যারা, দেখো কি লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে?
কি করলো রে?
প্রচুর ঠান্ডা লাগছে।
এটা কার?
এই দেখ ফোনটা ফেলে দিচ্ছে প্রিয়াংশুটা। নিজে বাইক পার্কিং কোথায় আছে জানি না, কোথায় একটা আছে হয়তো ওই দিকটা করে। আর দেখো এই পাশটায় পুরো ফগের মধ্যে ঢুকে গেছি, আর তার সাথে তীব্র কিন্তু ঠান্ডা হাওয়া বইছে। মানে যেটা নিচে থেকে দেখছিলাম সেই স্পেসটায় কিন্তু এখন আমরা চলে এসেছি, পুরো একদম মেঘের মাঝখানে। এখানে একটা সামনে ভিউ পয়েন্ট আছে, দেখো সামনে একটা ভিউ পয়েন্ট আছে এখানে। এই যে সামনে এরকম এরকম অনেক ভিউ পয়েন্ট করা আছে। এখন যেহেতু মেঘ, আজ এখন এখন যেহেতু কর্ণাটকায় বর্ষাকাল চলছে, তো সেই জন্য কিন্তু বৃষ্টি এখানে যে কোনো সময় আসলে কিন্তু পাওয়া যাবে। পুরো একদম দুদিকটায় ফগে ফগ, মাঝখানে একটা যাওয়ার রাস্তা করে রেখেছে, সেখান দিয়ে যাচ্ছি, রাস্তাটা আবার পুরো ভিজে। তো উঠতে উঠতে অনেকটা চলে এসেছি। তো উঠে একটা বাঁদিকে একটা লেপচা গার্ডেন পড়েছে, আর আর একটু সামনে গেলেই হচ্ছে নন্দী হিলসের ভিউ পয়েন্ট। ওখানে শিবের মন্দির আছে, হনুমানজির মন্দির আছে, এবং সাথে একটা খুব সুন্দর ভিউ পয়েন্টও আছে। চলো ওখান থেকেও তোমাদেরকে পুরোটা এক্সপ্লোর করে দেখাবো। যে আমরা এখন এই দিকটা দিয়ে হেঁটে হেঁটে আসলাম, যেখান দিয়ে প্রিয়াংশুদা আসছে, আর যাবো এই দিকে।
এখান থেকে উঠতে হবে নাকি?
এই যে সামনে একটা এখানে মন্দির আছে, আর এই রাস্তাটা দিয়ে আমরা চলে যাবো ওপরে, একটু অফ রোডিং। চলে আসো।
এখানে প্রিয়াংশুদা একটু হালকা ট্রেক করে উঠে উঠে আসছে, আর চারিদিকটা পুরো মেঘে মেঘে মেঘাচ্ছন্ন। আর ওই দিকটা একটু যেতে হবে, ওখানটা হচ্ছে ভিউ পয়েন্ট। আমরা একটু হাফটা এসে এখন একটু জাস্ট ফটোশ্যুট করে নিচ্ছি। সামনে একটা মন্দির আছে, দেখি এটা কিসের মন্দির। যা এটা গণেশ ঠাকুরের মন্দির আছে দেখে মনে হচ্ছে, ছবি দেখে, বাট মন্দির বন্ধ। আর এখানে একটা সামনে আমাদের শিবের নন্দী বামন বসে আছে। তো এখানে সামনে একটা মন্দির আছে, এই যে যোগা মহেশ্বরা টেম্পল। তো ভেতরটা একটু ঘুরে আসি দেখি কি আছে। একটা অপরূপ সুন্দর, কিন্তু বিশাল ঠান্ডা লাগছে। পুরো পাহাড়ের ওপর যে দেখো অবস্থিত, দেখো এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে। আর এখানটা একটা এরকম ভেতরে ছোটো ছোটো ঘর করা আছে। এইটা মনে হয় মন্দিরের, হ্যাঁ এটা হচ্ছে মন্দিরের প্রধান এন্ট্রি গেট, এখন বন্ধ আছে ভোরবেলায়। আর একটা ভেতরে এরকম একটা দৃশ্য কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। আরে ঘুরতে তো অসাধারণ লাগছে, মনে হচ্ছে আজকে কিন্তু সূর্যটা দেখা হবে না, কারণ এতটা ফগ, সূর্য আজকে এখানে কিন্তু লেট করে উঠবে, ভাগ্যটা খারাপ আমাদের। রাস্তা থেকে যে আলোগুলো দেখাচ্ছিলাম আমার মনে হয় এই আলোগুলোই হবে, এটা চাঁদের আলোর মধ্যে দেখা যাচ্ছিল। এইটাই কিন্তু সেই রাস্তা থেকে পাহাড়ের ওপরে চাঁদের আলোর মতন মনে হচ্ছিল। চারিদিকে মেঘ আর মেঘ, ওইদিকে ছিল হচ্ছে একটা ভিউ পয়েন্ট টাইপের। যাই হোক, আজকে সূর্য উদয়টা দেখা হলো না, আবার নেক্সট টাইম হয়তো কোনো সময় আসলে হতে পারে, বা এখানে হয়তো কিছুক্ষণ টাইম দিলেও হয়তো হতে পারে। বাট এই যে এখন যে ভিউটা পাচ্ছি সেটাও কিন্তু অসাধারণ, পুরো মেঘে মেঘে মেঘাচ্ছন্ন, আর আমরা মেঘের মধ্যে কিন্তু আস মানে আছি। তো সামনে ওইখানটায় ভিউ পয়েন্ট ছিল, আর তার সামনে হচ্ছে মানে যেহেতু বৃষ্টি পড়ছে না, মানে এই যে মেঘটাগুলো মেঘগুলো ভাসছে, মেঘের সাথে সাথে বৃষ্টি পড়ছে, পুরো চুলগুলো সেই জন্য কিন্তু পুরো ভিজে গেছে। আর ওইখানটা হচ্ছে সামনে ভিউ পয়েন্ট, পুরো আজকে ফগি ওয়েদার, সূর্য ওঠার কোনো নামগন্ধ নেই। অনেকটা মনে হচ্ছে না যে আগস্ট মাসে একটা এরকম একটা ওয়েদারে পুরো ঠান্ডায়, মানে ঠান্ডায় কাঁপুনি দিয়ে যাওয়ার মতন অবস্থা। তো চলো আরেকটু আমরা এক্সপ্লোর করে দেখি আর কি কি আছে। ব্যাঙ্গালোরে প্রায় কিন্তু এখন অগন্তি বাঙালি আছে, অনেকে আসে এখানে কাজের সূত্রে, অনেকে আসে এখানে চিকিৎসার সূত্রে। তো সবাইকেই বলবো কিন্তু একবার কিন্তু এখানে এসে ভিজিট করে যাওয়াটা বেটার। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু চা পানি তার সাথে কিছু তো খেতেই হবে। এখানে কিন্তু ভালো মন্দ খাবারের দোকানও আছে। এরকম ওই দিকটা থেকে আমরা এখন হেঁটে হেঁটে আসলাম, আর এখানে কিন্তু অনেকগুলো খাবার দোকান আছে, এরকম Mayura, pine top sunrise restaurant, তারপর এদিকে একটা রেস্টুরেন্ট আছে। আমরা এখন এই রেস্টুরেন্টে ঢুকছি, সকালবেলা নাস্তাটা সেরে নেওয়ার জন্য। তো লাস্ট টাইম আমরা যখন এসেছিলাম তখন কিন্তু এই দোকানটাতেই আমরা খাওয়া দাওয়া করেছিলাম। আজ খাওয়া দাওয়াটা এখান থেকেই করবো আবার। দেখো কফির খালি ভিড় দেখো, এখানে পুরো টি কফি হচ্ছে। রেস্টুরেন্টগুলো কিন্তু যথেষ্ট ভিড়, এখানে কিন্তু সেই লাইন দিয়ে টাকা দিয়ে তারপরে সেলফ সার্ভিস করতে হবে। আর যে কফিগুলো আছে, কফিগুলো আমার মনে হচ্ছে একটু আনহাইজেনিক, কেননা এখানে আবার স্টিলের কাপে দিচ্ছে, মানে স্টিলের কাপে দিচ্ছে, স্টিলের কাপগুলো ওই যে রিসাইকেল হচ্ছে, যদি ঠিকঠাক করে না পরিষ্কার হয়, আমার একটু মনে হলো যেটা আনহাইজেনিক। তো খাওয়াটা এখানে এখন পজ করলাম, আমরা আর একটু সামনেই আছে নিচের দিকে একটা দোকান আছে, সেইখানটায় গিয়ে খাওয়া দাওয়া করবো। আর কী যে অবিশ্বাস্য জায়গা কিন্তু বলে বোঝানো যাবে না, এটা কিন্তু প্রকৃতির খেলা যেটাকে বলে। ওই দিকটায় কিন্তু কোনো বৃষ্টি নেই, আর এই জায়গাটা হচ্ছে পুরো রেন ফরেস্ট। সামনে ওই দিকটা ছিল হচ্ছে নন্দী হিলসের মেন ভিউ পয়েন্ট, আর এইখানটায় হচ্ছে হয়তো মানে এই প্রাকৃতিকের যে মানে প্রাকৃতিক যে এখানে যে পরিবেশটা বুঝতে পারছি, ওই জন্যই কিন্তু এই জায়গাটার নাম দিয়েছে হচ্ছে রেন ফরেস্ট। দেখো রেন ফরেস্টের মধ্যে কিন্তু অটোমেটিক উপরে কিন্তু মেঘ সৃষ্টি হয়ে বৃষ্টি হচ্ছে, আর পুরো রাস্তাটা ভিজে, আর এর ঠিক পাশেই কিন্তু কোনো বৃষ্টি নেই। জানি না প্রকৃতির কি খেলা। পরিবেশটা কেমন লাগছে?
আরে পরিবেশ, ওকে বলেছিলাম নন্দী হিল কেমন, আমার তো এটা সিক্স টাইম, কিন্তু এটা এটা সুপার লাগছে।
ওই দিকটায় কিন্তু বৃষ্টি হচ্ছে না,
এদিকে পুরো বৃষ্টি হচ্ছে আর সেদিকে ভাই বৃষ্টি নেই।
সেইটাই তো আমি ভাবছি যে যে
আবার এই ফিলটা নিতে হলে বাইরে আসতে হবে, আবার ভেতরে হোটেলগুলোতে আবার হিটার চালিয়ে রেখেছে, সেখানে গরম, বাইরে আবার ঠান্ডা।
কি করে হচ্ছে সত্যি কেউ জানে না। দু মিনিট আগে বৃষ্টি আছে, দু মিনিট পরে বৃষ্টি নেই, আর কন্টিনিউস কিন্তু বৃষ্টি এখানে চলছে। আর তার সাথে একটা বিশাল ঠান্ডা হাওয়া বইছে, আর পুরো চারিদিকটা মেঘ, আর তার সাথে পুরো ঘন কুয়াশায় ভর্তি হয়ে আছে। এই দেখো টার্নিংগুলো কতটা মারাত্মক মারাত্মক থাকে, পুরো এতটা কার্ভ। আর এই দেখো মানে কতটা টার্নিংগুলো ডেঞ্জারাস সেটা কিন্তু বুঝতে পারা যাচ্ছে। আর মেন এন্ট্রেন্স আবার অতটা ওখান থেকে নেমে আসার পর আবার এদিকে যেতে হবে, এই যে এই দিকটাতে আবার রাস্তা দিকে যেতে হবে।
আমরা ঘর থেকে কখন বেরিয়েছি? তিনটের সময়। হ্যাঁ, তো আমাদের বলে কোনো ক্লান্তি লাগছে?
ক্লান্তি লাগছে না, ওয়েদার এমন ক্লান্তি লাগবেও না, বাড়ি গেলে ক্লান্তি লাগবে।
ক্লান্তি লাগবে না তো, শরীরটা ছেড়ে দেবে দেখবি তুই যখন বাড়িতে ঢুকবি।
মানে যত একটু ওপর থেকে নামছি আস্তে আস্তে ঠান্ডা হওয়া, মানে ঠান্ডা হওয়াটা কিন্তু কমছে। আর ওইখানটায় একটা অবিশ্বাস্য হয়ে দেখো, এখানেও ভেতরে বৃষ্টি হয়েছে, বাট ওইখানটায় কন্টিনিউয়াসলি এখনও চলছে। জানি না, একদিন সময় করে সকালবেলা ছুটির দিনে বেরিয়ে পড়ো, চলে আসো Nandi Hills. বেরোতে হবে কিন্তু তিনটের সময়, নাহলে কিন্তু রাস্তায় ট্রাফিক জ্যামে ফাঁসতে হবে। चलो, हम लोगों का साथ ही से है।
Nandi
अभी हम लोग, आप लोग सब कहाँ से? कर्नाटक से?
या हम कर्नाटक से, वेमगल नरसापुरा कोलार डिस्ट्रिक्ट।
कर्नाटक का कहाँ से?
वेमगल नरसापुर से,
अभी इधर से कितना दूर है?
और हम प्रॉपर राजस्थान के हैं।
प्रॉपर हम राजस्थान से है।
राजो राजस्थान
राजस्थान, प्रॉपर हम राजस्थान से।
हाँ, प्रॉपर राजस्थान से।
हो। अभी इधर से कितना दूर है हम लोगों का घर?
हमारा रहेगा एक पचास किलोमीटर दूर रहेगा।
One fifty kilometre?
हाँ, fifty kilometre
Only
Oh fifty kilometre.
only fifty kilometre fifty. हाँ,
Oh, I am also from Marathahalli.
Marathahalli. हाँ हाँ,
चलो, thanks, bye.
okay bro, okay bro, bye.
post post करना ब्रो।
हाँ हाँ हाँ, thank you.
Post करना ब्रो, टैग करना, Counting step. हाँ ब्रो।
Counting steps. এখন প্রায় আটটা বাজে, এখনো প্রায় কত কত লোক আসে দেখো নিচে থেকে। আমরা নামছি আর আর ওরা উঠে আসছে, আর চারিদিকটা কিন্তু পুরো ক্রাউডে ক্রাউড, আর পুরো ক্লাউডে ক্লাউড, ক্লাউড আর ক্লাউড পুরো মিলেমিশে গিয়ে একাকার। একেই বলে হচ্ছে পাহাড়ের খেলা, যেখানে মেঘ জমেছে সেখানেই বৃষ্টি হচ্ছে। আর আমরা এখন কিন্তু হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম, যেই গেটের সামনে দিয়ে ঢুকেছিলাম সেই গেটে, সেই এন্ট্রি গেটের সামনে ঢুকে তখন পুরো অন্ধকার ছিল এই জায়গাটা। এখানটা চেকিং করে ঢুকেছিলাম, আর এই এখান থেকে ঢুকে এইখানটা চেকিং করে তারপর ভেতর দিকে গিয়েছিলাম। তো এখন আবার বাইরের দিকে যাচ্ছি। এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টার, তার পাশে হচ্ছে আছে হেলমেট কাউন্টার, তারপরে ক্যান্টিনও আছে, সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবে। বাইরে আসলাম, বাট পরিবেশ কিন্তু এখনও এক ফোঁটাও চেঞ্জ হয়নি। তখন অন্ধকার, মেঘাচ্ছন্ন এবং কুয়াশাচ্ছন্ন ছিল, এখন জাস্ট খালি আলোটা ফুটেছে, যেহেতু একটু দিনের বেলার টাইমটা হয়েছে সেই জন্য, বাট এখনও কিন্তু পুরো সেম জিনিস আছে। এখন নেমে চলে এসেছি আবার যেখানে পার্কিং করেছিলাম সেখানে। তো আজকে কিন্তু এখানে ঘুরে কিন্তু একটা অসাধারণ অভিজ্ঞতা মানে আমরা পেলাম, কেননা এখানে যেখানে মেঘ জমছে সেখানে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে পুরো মেঘের মধ্যে আমরা আছি, পুরো চারিদিকে ঘন মেঘ আর ঘন কুয়াশায় ভর্তি। তো সময় করুন, বেরিয়ে পড়ুন আর চলে আসুন এই Bangalore থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে Nandi Hills. ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ।